হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধারানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, গৌর প্রেমানন্দে। <clears throat> গলাটা খুব খারাপ, জয় বলছিলাম, আগামীকাল একাদশী আছে এবং আমাদের বৃন্দাবনে কালকে হোলি। হ্যাঁ, আজকে তো নন্দগ্রামে হোলি, গতকাল ল্যাটমার্ক হোলি গেল বর্ষানায়। তো আগামীকাল হচ্ছে একাদশীর দিন আমাদের বৃন্দাবনে হোলি, প্রচুর ভিড়ভাড় হবে। আশা করি আমি ঘর থেকে বেরোবো না, আমার একটু শরীর খারাপ, যাই হোক দেখি। তো যা বলছিলাম, এই জগতে সবাই চেষ্টা করছে সুখী হবার জন্য, হ্যাঁ, কিন্তু প্রকৃতপক্ষে এই জগতে কেউ সুখী নয়। তো বলছে পদম পদম যৎ বিপদম, হ্যাঁ, প্রতিটা পদে পদে এখানে আমাদের কি করতে হবে, বিপদের সম্মুখীন হতে হবে। তো আমরা দেখতে পাই মহাভারত থেকে, হ্যাঁ, মহাভারতের মধ্যে যে পঞ্চপাণ্ডবরা, ওনারা ওনাদের আপনজনদের দ্বারাই কী হয়েছিলেন, দুঃখ কষ্ট ভোগ করেছিলেন, ওনাদেরকে অনেকভাবে মারার জন্য পরিকল্পনা করেছিলেন, প্রচুর পরিকল্পনা করেছিলেন, কিন্তু ওনারা সুরক্ষিত কীভাবে হন? শুধুমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হবার ফলে। এবং আপনি দেখতে পাবেন ধ্রুব মহারাজকেও ওনার মা ঘর থেকে, হ্যাঁ, অপমান করে বার করে দিয়েছিলেন, হ্যাঁ, এবং উনি পরবর্তী গিয়ে বিষ্ণু প্রাপ্তি হয়েছিলেন, ভগবানের কাছে ফিরে গেছিলেন। এবং আপনি প্রহ্লাদ মহারাজেরটা দেখতে পাবেন, ওনার পিতা, হ্যাঁ, জন্মদাতা পিতা ওনাকে হত্যা করার জন্য তৎপর ছিলেন। তো অতএব আমরাও এরকম অনেক উদাহরণ আছে, অনেক অনেক দৃষ্টান্ত আছে, হ্যাঁ, নিজের আপনজনদের দ্বারাই আমরা কী হচ্ছি এই সমাজে, এই সংসারে, হ্যাঁ, আমরা দুঃখ কষ্ট ভোগ করছি। শুধুমাত্র এই মনুষ্য শরীরে বলে নয়, সমস্ত শরীরগুলোতে, বিশেষ করে মনুষ্য শরীরে এই দুঃখের কোনো সীমা নেই, বুঝতে পেরেছেন? তো এটি হচ্ছে দুঃখালয়ম শাশ্বতম। ভগবান, হ্যাঁ, এই জগৎটাকে নির্মাণ করার পরে এই জগতের একটি নাম করেছেন কি? দুঃখালয়ম শাশ্বতম। এখানে এত দুঃখ, এত দুঃখ, তার কোনো মানে সীমা নেই, হ্যাঁ, <laughs> তার কোনো সীমা নেই। কিন্তু আনন্দ আছে কোথায়? যদি আমরা কি করি, কৃষ্ণ ভক্তি করি, হ্যাঁ, কৃষ্ণ ভক্তি করলে তাহলেই আমরা আনন্দ পেতে পারবো। তো ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই অশান্ত, অতএব কৃষ্ণ ভক্ত নিষ্কাম শান্ত। নিষ্কাম মানে কি? যে তার একমাত্র ইচ্ছা হচ্ছে ভগবানের কাছে ফিরে যাওয়া, ভগবানের সেবা করা, ভগবানের সন্তুষ্টি বিধান করা, সমস্ত পরিস্থিতিতে সেই কৃষ্ণময় থাকা। তো ভগবত ভক্তের হৃদয়ে কাম বাসনা থাকে না তাই নয় যে, হ্যাঁ, আমরা কি কামনা করি যে এই যে আমার সুন্দর চুল, আমার সুন্দর ড্রেস, হ্যাঁ, আমরা বিভিন্ন রকম কামনা করি, কিন্তু এটা কৃষ্ণ কেন্দ্রিক হতে হবে, কৃষ্ণের জন্য হতে হবে। হ্যাঁ, যেহেতু আমরা যদি কৃষ্ণকে ভুলে যাই আমাদের জীবন থেকে, তাহলে আমরা দুঃখের মানে কি, হ্যাঁ, শেষ পাবো না। হ্যাঁ, তো এই জন্য বলছি, কৃষ্ণ বলি জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। তো সবার কাছে এটি অনুরোধ থাকবে, আপনারা সমস্ত পরিস্থিতিতে কৃষ্ণময় হওয়ার চেষ্টা করুন, কৃষ্ণ কেন্দ্রিক জীবনযাপন করার চেষ্টা করুন। এই সমাজে কারো কাছ থেকে আমরা কিছু আশা যদি রাখি, সেটা শুধু দুঃখই পেতে হবে। এই জন্য একটা ভজন বলছে, নিরাশা তো সুখ রে ভাই। হ্যাঁ, যতই আশা রাখবে ততই মানে দুঃখ পেতে হবে। এই জন্য বলছে নিরাশা তো সুখ রে। হ্যাঁ, নিরাশা হলেই সুখ পেতে পারবে। সদা লোভে নাম যথা লভেতে সন্তুষ্ট। তা আমাদের জীবনে পূর্ব জন্মের বহু বহু, হ্যাঁ, প্রারব্ধ কর্মফল আছে যেগুলো আমরা ভোগ করছি এবং অপ্রারব্ধ, হ্যাঁ, তৈরি হচ্ছে, বুঝতে পারলেন তো? এখন যেগুলো করছি সেগুলো আবার তৈরি হচ্ছে পুনরায় ভোগ করার জন্য। তো আমাদের সবসময় চেষ্টা করতে আমরা যাতে ভালো কর্ম করি, আমরা যাতে খারাপ কর্ম না করি। খারাপ কর্ম হচ্ছে কি, যে ভগবত ভক্ত, বিষ্ণু ভক্ত, কৃষ্ণ ভক্ত, ওনাদের নিন্দা করা, ওনাদের দুঃখ দেওয়া। হ্যাঁ, আমরা যদি ওনাদের চরণ যদি অপরাধ করি, ওনাদের যদি আঘাত করি, তাহলে আমরা কখনো সুখী হতে পারবো না। তো আমাদের সব সময় মানে সচেতন থাকতে হবে যাতে আমরা কোনো ভক্তের চরণে অপরাধ না করি। আর ভক্ত হচ্ছে কে? ভক্ত হচ্ছে সেই যেই ভগবানের শরণাগত হয়ে জীবনযাপন করে, সেই হচ্ছে ভক্ত। হ্যাঁ, তো এমনি তো অনেকেই কি সাজগুজ করে নেয়, তিলক লাগায়, শিকা রাখি, হ্যাঁ, নিজেকে ভক্ত বলে দেখায়, কিন্তু ওটা প্রকৃত ভক্ত নয়। ভক্ত হচ্ছে কি, পরদুঃখে দুঃখী। যেই পর দুঃখে দুঃখী হয় সেই হচ্ছে প্রকৃত ভক্ত। কিন্তু যে কেউ যদি পর দুঃখে সুখী হয় তাহলে সে কোনোদিনও ভক্ত নয়। হ্যাঁ, তার মধ্যে ভক্তের কোয়ালিটি নেই, তো কীভাবে থাকতে পারে? কারণ সেই পর দুঃখে সুখী হচ্ছে, হ্যাঁ, অন্যকে কষ্ট দিয়ে সেই সুখ পাচ্ছে, তাহলে সে ভক্ত নয়। তো আমাদের সেই ধরনের ভক্তের শরণাগত হতে হবে যে সম্পূর্ণভাবে ভগবানের শরণাগত হবার জন্য উদ্বিগ্ন, চেষ্টা করছে, প্রচেষ্টা করছে, এবং যার হৃদয়ে বলছে কি গোবিন্দ বিশ্রাম। হ্যাঁ, বৈষ্ণব হৃদয়ে কে থাকে? গোবিন্দ বিশ্রাম করে। আর বৈষ্ণব কে হয়, কি বলে যে গোবিন্দ আমার পরাণ। হ্যাঁ, তো এই জন্য আমাদের এটা মাথায় রাখতে হবে, আমরা যাতে কখনো কোনো ভক্তের চরণে অপরাধ না করি। আমি হয়তো অনেক বড় একজন বক্তা নই, আমার গলাটাও খারাপ, আমি যা শিখেছি, যা শুনেছি, যা শ্রবণ করেছি তাই আমি একটু বলার চেষ্টা করছি। হ্যাঁ, তো আপনার যদি ভালো লাগে আপনারা এটা সবার কাছে শেয়ার করবেন ভিডিওটি, আর এই পেজটি আপনারা অবশ্যই কী করুন, ফলো করে রাখুন, তাহলে আপনারা ধাম দর্শন ঘরে বসে করতে পারবেন। তো এখন আমি বৃন্দাবন ধামের এই ন্যাচারাল প্রকৃতির মধ্যে আছি। এই যে বৃক্ষগুলো দেখছেন, বৃন্দাবনের তরুলতা প্রেমে কয়ে হরিকথা। এই বৃক্ষগুলো ৫,৫০০ বছর পূর্বের বৃক্ষ। দেখুন, ভগবত কৃপা প্রাপ্ত হয়েছে এই বৃক্ষগুলো। এগুলো চার যুগ বিদ্যমান। হ্যাঁ, এগুলো কল্প বৃক্ষ বলা হয়। এই যে বদ্ধ জীবের সমস্ত মনোবাসনা পূর্ণ করতে সক্ষম, কিন্তু আমরা আমাদের এই চর্মচক্ষুর দ্বারা এগুলো উপলব্ধি করতে পারছি না, বুঝতে পারছেন? দেখেন কত সুন্দর লাগছে বৃক্ষগুলো, অপূর্ব সুন্দর লাগে। তো ঠিক আছে, হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।